সারের দাম বেশি, আলুর দাম বেশি, কিষান দাম বেশি। 1700 টাকার মতো পার শতকে পড়ে গেছে খরচ, আর বেচতেছেন 800-850।
আমাদের আলুর বীজের টাকাই হবে না। আমি আলুটা কিনছি 5200 টাকা বস্তা, আর আলু বেচছি 480 টাকা বস্তা।
কেজি প্রতি 30 টাকা খরচায় অনলি হয়ে গেছে। আর আমাদের লাভ যদি 30-এর কিছু বেশি হয় তাহলে আমাদের কিছু লাভ হবে।
যে আলুটা তুলতেছে এখন এই আলুটা রাখা যাবে না, এটা এই মুহূর্তে বিক্রি করা লাগবে। আর যখন কোলেস্টোর ধরবে তখন তো কি দাম হবে এটা বলা যাবে না।
এই আলুটা আসলে নতুন আগাম জাত হয়েছে, তো আলুটা তো কোলেস্টোর রাখা যাচ্ছে না, এটা এই জন্য তড়িঘড়ি করে কম দামে বিক্রি করা লাগতেছে।
প্রয়োজনের অতিরিক্ত যে আলুটা আমরা উৎপাদন করি, এই আলুটা রপ্তানি করার যদি ব্যবস্থা করা যায় তাহলে কৃষকরা ভালো দাম পাবেন। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আলু রপ্তানির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে এবং এখান থেকে আলু রপ্তানি হচ্ছে।